আমি ছাদে চলে এসেছি। দেখুন আমার চাল কুমড়ো গাছ হয়েছে, কারি গাছ আর নিম গাছ বেয়ে ওপরে উঠে এসেছে। তো এখান থেকেই আমি কিছুটা ডগা কেটে নেব। চাল কুমড়ো গাছটা মরা মরা হয়ে গেছে, আর চাল কুমড়ো ধরবে না। তো আমি এবার ডগাগুলো খাবো। তো এই দেখুন একটা চুনও পড়ে গেছে, এটা আমার বড়ি দিতে কাজে লাগবে। তো চলুন আমি ডগাগুলো কেটে নিয়ে যাই। নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন recipe নিয়ে। তো আজকে আমি যে recipe টা বানাবো এটি গ্রাম বাংলায় খুব প্রচলিত। তো চলুন দেখি কি বানাই। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি চাল কুমড়োর ডাঁটা। এগুলো আমি ছালগুলো ওপর থেকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে কেটে নিয়েছি। আর দেখুন কিছুটা পাতাও নিয়ে নিয়েছি কুচো করে। তো আমি এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে আমি ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু সামান্য নুন। তো এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন ঢাকাটা আমি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আমি পাতাগুলো সব দিয়ে দেব। তো পাতাগুলো দিয়েও আমি একটু নাড়িয়ে নিয়ে ঢাকাটা দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এটা আমার সেদ্ধ হয়েই গেছে, তবু আমি একটু খুন্তি দিয়ে দেখে নেব। খুন্তির সাহায্যে দেখুন এটা কেমন নরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এবার আমি এটা থালায় ঢেলে নেব। তো এদিকে দেখুন আমি পাশে রেখে দিয়েছি, এর মধ্যে কিছু সবজি লাগবে। তো আমি এখানে পটল কেটেছি আর আলু নিয়েছি, আর আমার ঘরে দুটো মুখী কচু ছিল, সেই কচুগুলোও নিয়েছি। কচু দুটো নষ্ট হচ্ছিলো তো এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখুন কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি। তো এগুলো আমার রান্নায় লাগবে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরমও হয়ে গেছে। তো এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেব। তো এই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেখুন আমি কয়েকটা পাঁপড় ভেজে নিয়েছি। এবার এই বাকি তেলের মধ্যে আমি দিয়ে দেবো বড়ি। আগে আপনাদের দেখানো হয়নি, তো আমি এখানে 4টে বড়ি নিয়ে নিয়েছি। বড়িগুলো আমি ভেজে নেব, একটু লাল লাল করে ভাজতে হবে। তো দেখুন বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। তো আমি গোটা গোটা দেবো না, পরে ভেঙে দেব। তো এই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল অ্যাড করলাম। এবার এখানে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো একটা তেজপাতা। তো এগুলো একটু নাড়িয়ে নেব। এবার আমি সবজিগুলো সব দিয়ে দেব। তো সবজিগুলো আমায় লাল লাল করে ভাজতে হবে। তো দেখুন আমি সবজিগুলো সব দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদ, আর দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম। এবার এটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আমি ঢাকা দিয়েই ভাজবো, এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না।
তো কিছুক্ষণ পর দেখুন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, একটু নাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বড়িগুলো, যে বড়িগুলো আমি ভেজে রেখেছি এগুলো আমি দেখুন ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব যে শাকটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, ডাঁটা শাক, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে নেব, দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেব। এটা আমি ঢাকা দিয়ে দিয়েই ভাজবো। এখানে কিন্তু আমি আবারও বলছি এতটুকু জলও ব্যবহার করব না। বেশ কিছুক্ষণ পর দেখুন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি দেখে নেব যে আমার সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন খুন্তির সাহায্যে আলুগুলো কীরকম কেটে যাচ্ছে, তার মানে আমার সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই পেস্টটা। এখানে আমার রয়েছে কালো সর্ষে, সাদা সর্ষে মানে হলুদ সর্ষে, আর রয়েছে কাঁচা লঙ্কা। তো এখানে আর দেখুন ডাঁটাগুলো সেদ্ধ করার পরে যে জলটুকু ছিল সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব। যতক্ষণ না চিনিটা মেল্ট হয় ততক্ষণ আমি নাড়তে হবে। তো দেখুন এটা আমার মেল্ট হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা তেল। কাঁচা তেলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, একটু দেবেন, কারণ সর্ষের মধ্যে কাঁচা তেলটা দিলে খুব ভালোই লাগে। তো একটু নাড়িয়ে নিয়ে আমি এটা সার্ভ করে দিচ্ছি। তো দেখুন এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি এটা ঢেলে দিলাম। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। এই রান্নাটা কিন্তু বেশিরভাগ মানুষ মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে বানায়, তো চাল কুমড়োর ডাঁটা দিয়েও খুব সুন্দর লাগে খেতে। আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা একবার এইভাবে রান্না করে দেখুন আর খেয়ে আমাকে কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে।